একজন আলেম, মনে রাখবেন, একজন আলেম তিনি প্রত্যেক জুমার দিনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এক হাজার বার দুরূদ শরীফ পড়েন। তো আসতে বললেন, দুরূদ শরীফ এটা খুব লম্বা জিনিস না। আল্লাহুম্মা বারিক আলা, আল্লাহুম্মা সাল্লি আলা, এরপর আরো কত দুরূদ আছে না, এগুলো কিচ্ছুর দরকার নাই, শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও দুরূদ। এক বুজুর্গ আলেম তিনি প্রত্যেক জুমাবার দিনে দুরূদ শরীফ পড়েন কয়বার? সবাই বলেন, তার কখনো বাদ দেয়নি। একদিন একজন জিজ্ঞাসা করলেন, আপনি যে এত দুরূদ শরীফ পড়েন, কোনো ফায়দা কি জীবনে পাইছেন?